আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনারা মাত্র 50 টাকা খরচ করে একেবারে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ে অ্যাডভেঞ্চার করার মতো ফিল নিতে পারবেন, চট্টগ্রাম শহরের একেবারে প্রাণকেন্দ্রে, যেখানে আজকে আমরা যাব লাঞ্চ করতে, তাও আবার একেবারে পাহাড়ের চূড়ায়, যেখান থেকে আপনি বঙ্গোপসাগরের একটা সুন্দর ভিউ দেখতে পারবেন। এক কথায় এটা একটা অসাধারণ টুরিস্ট স্পট, সেটা আজকের ভিডিওতে আপনাদের Yeasir Bey আপনাদেরকে রিভিল করতে যাচ্ছে। সবার আগে আমি বাসা থেকে বেরিয়ে পড়ি গন্তব্যে যাওয়ার জন্য। যেহেতু গরম বেশি পড়ছে, তাই আমি সবার আগে একটা ঠান্ডা শরবত খেয়ে নেই। শরবতটা খেয়ে আমি আবার হাঁটা দেই। হেঁটে হেঁটে আমি চলে আসি বহদ্দারহাট মোড়ে। সেখান থেকে একটা টেম্পুতে করে আমি চলে আসি 2 নাম্বার গেট। সেখান থেকে রাস্তাটা পার হয়ে আমি চলে যাই সেভেন ডেজের সামনে। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার বন্ধু তারিফ এসে যায়। তারিফকে সাথে করে নিয়ে আমরা আজকে সেভেন ডেজের দম বিরিয়ানি নিব, কেননা আজকে পাহাড়ে গিয়ে আমরা সেভেন ডেজের দম বিরিয়ানিটা আমাদের লাঞ্চ হিসেবে গ্রহণ করব। এখানে তাদের দম বিরিয়ানির প্রসেসিং হচ্ছিল। আর এইদিকে আমরা 3 প্লেট বিরিয়ানির টাকা পে করে টোকেন নিয়ে নিই। তারা এখানে আমাদের কাছ থেকে একটি দম বিরিয়ানির দাম রাখে 177 টাকা করে, অর্থাৎ তিনটির দাম আসে সর্বমোট 531 টাকা। বিরিয়ানিগুলো সাথে করে নিয়ে আমরা এবার খুঁজতে থাকি ড্রিঙ্কস কেনার জন্য একটি দোকান। যেহেতু আমরা আগে থেকেই ঠিক করে রেখেছি আমরা প্রাণের ম্যাঙ্গো ড্রিঙ্কসটা নিব, তাই তারিফ আমাকে বলেছে টেস্টি টিতে গেলে সেটা পাওয়া যাবে। তাই আমরা টেস্টি টিতে চলে যাই ড্রিঙ্কসটা নেওয়ার জন্য। এই ড্রিঙ্কসগুলোর একটার দাম 40 টাকা করে রাখে, আর তিনটার দাম আসে 120 টাকা। কেনাকাটা শেষ করে আমরা এবার একটা টেম্পুতে করে বাংলা বাজার চলে আসি। সেখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা লিংক রোডের সুন্দর মনোরম রাস্তা আর প্রাকৃতিক পরিবেশের আনন্দ উপভোগ করতে করতে চলে আসি আমাদের গন্তব্যে। এখানে এসে আমি জনপ্রতি 20 টাকা করে ভাড়া পরিশোধ করি। এরপর রাস্তা পার হয়ে আমরা দুজন আমাদের বন্ধু আয়ুবের জন্য অপেক্ষা করি। একটু পর আয়ুব আসলে আমরা তাকে নিয়ে বেরিয়ে পড়ি। মূলত আমরা যেই জায়গায় যাচ্ছি সেটার লোকেশন আয়ুব ভালো জানে, তাই সেই আজকে আমাদেরকে এখানে গাইড করবে। সো আমি, আয়ুব আর তারিফ হাঁটা দেই আমাদের গন্তব্যের দিকে, যেটা আমাদেরকে নিয়ে যাবে একেবারে দুর্গম পাহাড়ের দিকে। এখানে যে জায়গাটা দেখছেন সেটা বৃষ্টির পানির স্রোতে এরকম রূপ ধারণ করেছে। আয়ুব বলেছে একটা সময় এই জায়গাটায় সুন্দর একটা রাস্তা ছিল। আর এইখানে আমি একটু আমার স্কিলস দেখাচ্ছিলাম যে কিভাবে দুর্গম পাহাড়ে পথ চলতে হয়। যাই হোক, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে এই পাহাড়ের গিরিখাত বেয়ে উঠে পড়ি। আর ইতিমধ্যে আমাদের একটু ক্ষুধা লাগে, যার জন্যে আমরা এখন একটু রেস্ট করব। আমি বাসা থেকে আসতে সময় ব্যাগে করে দুটা আপেল নিয়ে আসি। সো এখন এখানে আমরা বসে আপেলগুলো কেটে কেটে খেয়ে ফেলি। খাওয়া শেষ করে আমরা আবার সব কিছু গুছিয়ে উঠে পড়ি। আমরা আবার হাঁটা শুরু করি আমাদের গন্তব্যের দিকে। আমাদের মূলত টার্গেট ছিল পাহাড়ের এমন একটা চূড়ায় অবস্থান করা, যেখান থেকে সুন্দর একটা ভিউ আসবে আর আমরা সেখানে বসে আরাম করে আমাদের দুপুরের খাবারটা উপভোগ করতে পারবো। আমরা এখন একটা লোকালয় দিয়ে যাচ্ছি, যেখানে মানুষ তাদের স্বপ্নের বাড়িগুলো বানিয়েছে।
একদম পাহাড়ের বুক চিরে। এই পথ দিয়ে হাঁটার সময় আমরাও চিন্তা করছিলাম, যেদিন অনেক টাকা হবে সেই দিন ইনশাল্লাহ এইখানে আমরাও একটা বাড়ি বানাবো, আর যখন মন খারাপ হবে এরকম পাহাড়ের পাশে এসে বসে থাকবো। আমাদেরকে আয়ুব সবার আগেই লেক সিটিতে নিয়ে আসে, কারণ সে বলে এখন যেহেতু ঠিক মধ্য দুপুর, আর সেই মুহূর্তে বাজছিল মাত্র 2টা, আর এরকম অবস্থায় পাহাড়ের তাপমাত্রা অনেক বেশি থাকবে, আর এরকম তাপমাত্রায় আমরা পাহাড়ে উঠতে গেলে হয়তো ডিহাইড্রেটেড হয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। সেই জন্য আমরা কিছুক্ষণ গাছের ছায়ায় অবস্থান করি। সেখানে গিয়ে আমরা দেখি টাইগার ভর্তি একটা গাড়ি অপেক্ষা করছে। টাইগার বলতে আসল টাইগার না, এখানে এনার্জি ড্রিঙ্কস টাইগারের গাড়ি দেখতে পাই। কিছুক্ষণ বসে থাকার পরে আমাদেরও একটু কৌতূহল জন্মায় টাইগার খাওয়ার জন্য। তাই আমি মামাকে বলে দুইটা গরম গরম টাইগার কিনি। আর রোদের নিচে যেহেতু অনেকক্ষণ ছিল তাই এগুলো অনেক গরম হয়েছিল। যদিও এটার মার্কেট রেট 30 টাকা করে, তবুও মামা আমাদের কাছ থেকে 50 টাকা করে রাখে। আমরা এই গরম গরম টাইগার থেকে কিছুক্ষণ আড্ডা দেই। বাইরে রোদের তাপমাত্রা কিছুটা কমে গেলে আমরা আবার বেরিয়ে পড়ি। আমাদের মালপত্র যা ছিল সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। সব কিছু সাথে করে নিয়ে আমরা লেক সিটিকে বিদায় দিচ্ছিলাম। আর এখান থেকে আমরা আমাদের আসল পাহাড় ট্রেকিং শুরু করি। আমরা যাত্রাপথে চেষ্টা করছিলাম সবগুলো মোমেন্ট রেকর্ড করতে, যেন আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারি। এইখানে পাহাড়গুলো থেকে ভালোই একটা ভিউ পাচ্ছিলাম, কেননা এখানে যেমন এক পাশে সাগর দেখা যাচ্ছে, ঠিক তেমনই অন্য পাশে দেখা যাচ্ছে শহর। আমরা যেখানে আছি এটা মোটামুটি গ্রাম বলা যায়। আস্তে আস্তে আমরা প্রায় অনেকটা উপরে উঠে যাই। মোটামুটি ভূমি থেকে আমাদের অবস্থান অনেক ফিট উপরে, সেটা আপনারা এই পাহাড়গুলো দেখলে বুঝতে পারবেন। আমরা আস্তে আস্তে এমন একটা জায়গায় চলে আসি যেখানে একটা হিন্দু সম্প্রদায়ের লোকেদের ব্রাহ্মণ আশ্রম দেখতে পাই। আমরা এই আশ্রমের ভেতরে প্রবেশ করি। এখানে তাদের ধর্মীয় উপাসনাগুলো তারা করে থাকে। তাদের কাছে আমরা জিজ্ঞেস করি সামনে কি কোনো জায়গা আছে কি না যেখানে আমরা যেতে পারবো, তবে তাদের কোনো আপত্তি ছিল না এই জায়গায়। তাই আমরা সুন্দর মতো সামনের দিকে রওনা দেই। আমরা এখানে এসে আরও উপরের দিকে উঠতে থাকি, আর এই চূড়ায় উঠে আমাদের মনে হয় আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গার সন্ধান পেয়েছি। এই লোকেশনটা আমাদের অনেক পছন্দ হয়, তাই আমরা সিদ্ধান্ত নেই যে আমাদের আজকের লাঞ্চটা আমরা এখানেই করব। আমার বন্ধু তারিফ বাসা থেকে একটা চাদর নিয়ে এসেছিল, সো আমরা এই চাদরটাকে নিচে বিছিয়ে দেই আর ক্যামেরাটাও সুন্দর মতো সেট করে আমরা আমাদের খাবারের কার্যক্রম শুরু করি। তো সবার আগে আমরা 7 ডেজের বিরিয়ানিগুলো সামনে নেই, আর আমাদের সেই ক্যানগুলো যেগুলো আমরা টেস্টি ট্রিট থেকে কিনেছি সব কিছু আনবক্সিং করে এইবার আমরা বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করি। আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল, আর তার উপর এত হার্ডওয়ার্ক করে আমরা পাহাড়ের চূড়ায় উঠেছি, তাই আমাদের কাছে এখানে খাবারটা অমায়িক তৃপ্তির মনে হচ্ছিল। আর বন্ধুদেরকে নিয়ে এরকম মোমেন্টগুলো স্মৃতি করে রাখছি, সেটাও আমাকে বেশ আনন্দ দিচ্ছিল। সত্যি বলতে গেলে একটা সময় যদি আল্লাহ রিজিকে লেখে রাখে তাহলে হয়তো অনেক টাকা কামাবো, কিন্তু এই সময়গুলো হয়তো তখন আর ফিরে পাওয়া যাবে না। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনাদের বন্ধুবান্ধব থাকে আর আপনারা যদি এরকম ঘোরাঘুরি করার সুযোগ থাকে তাহলে সেই সুযোগটা মিস দিবেন না। প্রয়োজনে টাকা পয়সা ধার করে হলেও ট্যুরটা দিয়ে দিবেন।
কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। আজকে আপনার যে বন্ধুগুলো বলে চল ঘুরতে যাই, যারা আপনাকে বাসায় এসে ডেকে নিয়ে যায়, একদিন দেখবেন সেই বন্ধুগুলো আর থাকবে না। শত চেষ্টা করেও তাদেরকে আর ফিরিয়ে আনা যাবে না। তাই সময় থাকতে বন্ধুদের সাথে মুহূর্তগুলো উপভোগ করে নিন। আমার এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।